বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বসতেন এবং তার কাছ থেকে কথা শোনার জন্য উদগ্রীব হয়ে থাকতেন। আমরা কি সত্যি অর্থে আলেমদের কাছে যাই কথা শোনার জন্যে, সেখানে গিয়ে বসে থাকি, নাকি আমরা দোকানপাটে আড্ডা দেই অথবা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেই অথবা খেলাধুলা, বিভিন্ন ধরনের রঙ্গমঞ্চ, এন্টারটেইনমেন্ট ইত্যাদি দেখার জন্য আমাদের সময় নষ্ট করি? আলেমদের কাছে যান, আলেমদের সোহবতে গেলে আপনারা বারাকা প্রাপ্ত হবেন। আলেমদের সোহবতে গেলে একটা আসর তৈরি হবে, প্রভাব তৈরি হবে। আলেমদের সোহবতে থাকলে আপনি ভালো মানুষ হবেন ইনশাআল্লাহ। সেই জন্যে তাদের কাছে যেতে হয়। সাহাবায়ে কেরামরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যারা যেই কাজটি করেছেন, এবং সেখানে যাওয়ার কিছু শিষ্টাচার আছে। যেমন এখানে জিবরিল আলাইহিস সালাম খুবই পরিপাটি সুন্দর জামা কাপড় পরে এসেছেন, উরুর সাথে উরু মিলিয়ে তার হাঁটুর উপর তার হাত রেখে খুবই নরম এবং খুবই মুআদ্দাব মুহাজ্জাব এরকম একটি অবস্থায় তিনি তার কাছে গিয়ে বসেছেন এবং তার কাছ থেকে প্রশ্নগুলো করে উত্তরগুলো জেনে নেওয়ার চেষ্টা করেছেন। কি একটা কুল অ্যান্ড ইন্টালেকচুয়াল স্পিরিচুয়াল একটা এনভায়রনমেন্ট। এটা আপনার দায়িত্ব যে এমন কোনো একটা এনভায়রনমেন্ট তৈরি করা। আপনি যদি কোনো ছাত্র হন, কোনো শিক্ষার্থী হন, যদি কোনো দার্সে আপনি বসেন, কোনো হালাকায় বসেন, কোরআন অথবা হাদিসের কোনো লেকচার সেশনে বসেন, তাহলে আপনাকে ঠিক এরকম এক ধরনের অনুভূতি নিয়ে, এমন একটা প্রিপারেশন নিয়ে আপনাকে সেখানে যেতে হবে। যেমনিভাবে জিবরিল আলাইহিস সালাম খুব পরিপাটি হয়ে তিনি সেখানে গিয়েছিলেন। তারপরে যে অংশটি আমরা দেখি, তিনি প্রশ্ন করেছেন কি আখবিরিনি আনিল ঈমান, আখবিরিনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে বলুন, ঈমান সম্পর্কে বলুন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ঈমান সম্পর্কে জিজ্ঞেস করেছেন। ঈমান মানে কি? আল্লাহর প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনা মানে কি? আল্লাহর প্রতি ঈমান আনা মানে হচ্ছে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহই আপনাকে রিজিক প্রদান করেন, আল্লাহর বিধান অনুসারে আপনাকে চলতে হবে, আল্লাহরই ইবাদত করতে হবে, আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে, আল্লাহর উপরে আপনাকে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর জিকিরই আপনাকে করতে হবে, আল্লাহর কাছে আপনার আত্মসমর্পণ করতে হবে, আল্লাহর কাছে আপনাকে প্রার্থনা করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আপনার অ্যাবসলিউট ভালোবাসা অথবা ভয়, মোহাব্বত কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করা মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই মেনে নিতে হবে, তাকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে, তাকে পরম ভালোবাসতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বা তার লাইফস্টাইল জানতে হবে, তার জীবনই জানতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নেতা হিসেবে গ্রহণ করতে হবে। এখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ না করে অন্য কারো আদর্শ, অন্য কারো ফিলসফি, অন্য কারো দর্শন, অন্য কারো প্রেসক্রিপশন অথবা অন্য কাউকে আপনি সেলিব্রিটি হিসেবে আপনার আপনার আদর্শ হিসেবে গ্রহণ করলেন, তাহলে তো আপনি সত্যিকার অর্থে রাসূলের প্রতি আপনি ঈমান আনেননি। এবং আপনি যদি ঈমানের ক্ষেত্রে যদি তিন নম্বর বিষয় হয় যে আপনাকে ঈমান আনতে হবে অবশ্যই আল্লাহর ফেরেশতাদের প্রতি, তাহলে ফেরেশতাদের সম্পর্কে আপনি কি জানেন? ফেরেশতাদের নামগুলোকে আপনি জানেন, ফেরেশতাদের কাজ কি আপনি জানেন, এবং ফেরেশতারা যে আপনাকে চারিদিক থেকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে, প্রোটেকশন প্রদান করছে, কেরামান কাতিবিন এখানে আছে, মুনকার নাকির আছে, এগুলোকে আপনি বিশ্বাস করেন কিনা, জানেন কিনা? মালাকুল মাউত আছে এবং জান্নাত জাহান্নামের পাহারাদার, জাহান্নামের পাহারাদার ফেরেশতা আছে, জান্নাতে আপনাদেরকে স্বাগত জানানোর জন্য ফেরেশতা আছে, সালামুন আলাইকুম তিবতুম।
এই এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। ফেরেশতাদের যে অনেক ডানা আছে, তাদের পাখা আছে, তারা যে নূর দিয়ে তৈরি, এগুলো তো আপনাকে জানতে হবে। ফেরেশতারা কিন্তু আল্লাহ তাআলার খুবই মহান সৃষ্টি, তাদের কেবল আল্লাহ তাআলার আনুগত্য করে হলো তাদের কাজ এবং আল্লাহর আদেশ পালন করে তাদের কাজ, এভাবে তারা কাজ করে থাকে। ফলে ফেরেশতাদের জগৎ সম্পর্কে আপনার জানা দরকার, আপনার বোঝা দরকার এবং জানা দরকার। এটাই হচ্ছে ফেরেশতাদের প্রতি আমাদের ঈমান। এবং কাফের এবং মুশরিকরা ফেরেশতাদের প্রতি ঈমান আনতে গিয়ে তারা ভুল করে, যেমন খ্রিস্টানরা করেছে, ফেরেশতাদের তারা উপাসনা করে, যেমন জিবরিল আলাইহিস সালাম হোলি স্পিরিট নামে জিবরিলের তারা উপাসনা করে। আবার ইহুদিরা তাকে শত্রু হিসেবে মনে করে। এই বিষয়টি আমাদের অবশ্যই ভালো করে জানা দরকার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা। এই আসমানি কিতাব মানে হচ্ছে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআনের ব্যাপারে আপনার জানা দরকার। কোরআনের প্রতি আপনার বিশ্বাস মানে কি? কোরআন আপনি পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুসারে আপনার জীবন গঠন করতে হবে, কোরআন আদেশ নিষেধগুলো মানতে হবে, কোরআনকে আপনার শিফা হিসেবে গ্রহণ করতে হবে, কোরআনকে আপনার আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে, কোরআন বিধানগুলো আপনার মানতে হবে, তাই না? অতএব আপনি কেবলমাত্র কোরআন মাঝে মাঝে তেলাওয়াত করেন এবং আপনার তেলাওয়াতও শুদ্ধ না, আপনি গান শুনছেন, গান আপনি শিখছেন, আপনি অন্যান্য সাহিত্য প্রচুর পরিমাণে জানেন, কোরআনের ব্যাপারে আপনার কোনো এবিসিডি নলেজও আপনার নাই, আলিফ বা তাসাও আপনি জানেন না, তাইলে কি আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন? কিয়ামতের দিন তো রাসূল আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আল্লাহ আমার উম্মত কোরআনকে তারা প্রত্যাখ্যান করেছিল, তারা পরিত্যাগ করেছিল, আপনি কি তাদের অন্তর্ভুক্ত হয়ে যেতে চাচ্ছেন? তাইলে তো আপনি অন্য ভাষা শেখার জন্য প্রচুর পরিমাণ শ্রম দিচ্ছেন, কিন্তু কোরআন আপনি শিখছেন না, কোরআন আপনি শুনছেন না, কোরআন অর্থ আপনি জানেন না এবং এটা জানার জন্য আপনার কোনো চেষ্টাও নাই, তাহলে আপনি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন? এবং অন্যান্য আসমানি গ্রন্থগুলো কিন্তু বিকৃত হয়ে গেছে, এটা আপনাকে জানতে হবে। আপনি এখন যদি মনে করেন না হলি বাইবল, এবং সেটিও আপনি পড়া শুরু করে দিলেন কোরআনকে বাদ দিয়ে, আপনি তাওরাত, আপনি ত্রিপিটক, আপনি গীতা, এগুলো আপনি পড়ছেন, অথচ আপনি কোরআন পড়েন না, কোরআন ব্যাপারে আপনার কোনো জ্ঞান নাই, আপনি কি বলবেন কিয়ামতের দিন আল্লাহর কাছে? ওগুলো তো বিকৃত হয়ে গেছে, আল্লাহ তাআলাই বলেছেন। সেখান থেকে আপনি জ্ঞান অর্জন করতে চান, কিন্তু আপনি আল্লাহর কিতাব আপনি ধরছেন না। আপনি অমুকের সাহিত্য, তমুকের উপন্যাস, অমুকের বই, অমুকের আপনার ফিলসফি, দর্শন ইত্যকার আপনি পড়ে শেষ করে যাচ্ছেন, পাতার পর পাতা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, বইয়ের পর বই, কিন্তু আপনি আল্লাহর কিতাবের কাছে আসেন না। এটা কিন্তু কিতাবের প্রতি ঈমান এর অর্থ নয়। কিতাবের প্রতি ঈমানের পর আপনাকে আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। সত্যিকার অর্থে কি আপনি আখিরাতের প্রতি ঈমান এনেছেন? জিবরিল কেন এই প্রশ্নগুলো করেছেন বুঝতে হবে। আখিরাতের প্রতি কি সত্যিকার আমাদের ঈমান আছে? আপনি বলেন আখিরাত আখিরাত, কিন্তু জীবন কি আসলে আখিরাতমুখী নাকি দুনিয়ামুখী? পুরোটাই তো দুনিয়ামুখী, সব কিছু দুনিয়া কেন্দ্রিক। আমাদের আখিরাত কেন্দ্রিক তো আমাদের কোনো আচরণ, আয়োজন কোনো কিছুই নাই। এমনকি আমাদেরকে দেখলে সাহাবায়ে কেরামরা মনে করতেন যে এগুলো এত ভয়ঙ্কর দুনিয়াদার, মানে আমরা তো দুনিয়ার জন্যে আখিরাতের কাজও দুনিয়ার জন্যই করি। কেউ নামাজও পড়ে দুনিয়ার জন্য, হজও করে দুনিয়ার জন্য, যাকাতও দেয় দুনিয়ার জন্য, আখিরাতের জন্য কোনো কিছুই করে না। এরকম একটি অবস্থা। এখন যারা দিনদার তাদের অবস্থা এরকম। তাহলে পরিস্থিতি কোথায় আছে? আখিরাত আমাদের মুখে আছে, কিন্তু আমাদের অন্তরে আসলে আখিরাত নাই। আমাদের গোটা অন্তর কেবলমাত্র দুনিয়া জুড়ে আছে।
আমাদের অন্তর জুড়ে কেবল দুনিয়া আছে, এর বাইরে কোনো কিছুই নাই। এবং সর্বশেষ হচ্ছে তাকদীর। তাকদীরের প্রতি কি আপনার বিশ্বাস আছে? তাকদীর তো প্রচণ্ড ডায়নামিক একটি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আপনি কি ঘটবে, এটাই তো আপনার জন্য প্রচণ্ড কল্যাণকর, কারণ আপনার রব আপনার জন্য কল্যাণ করেই ঠিক রেখে দিয়েছেন। অথবা আপনি কল্যাণের পথে চলুন, আপনার রব বলেছেন এটা কল্যাণের পথ, সেই পথে চললে আল্লাহ আপনার জন্য সহজ করে দেবেন। আপনি সেই পথ বাদ দিয়ে আপনি ভিন্ন পথে কেন যাচ্ছেন? আপনি এই পথে যাওয়ার দায়িত্ব আপনার, আপনি নিজে চুজ করেছেন, আল্লাহ তাআলা বাধা দেননি আপনাকে। আপনি সিনেমা দেখতে যান, আল্লাহ তাআলা আপনার চোখকে অন্ধ করে দেননি। আপনি মানুষকে জুলুম করতে যান, আল্লাহ আপনার হাতকে প্যারালাইজ করে দেয়নি। আপনি হারাম খাচ্ছেন, আল্লাহ তাআলা আপনার পাকস্থলীকে ধ্বংস করে দেননি। আপনি অন্যের বিরুদ্ধে মিথ্যা চক্রান্ত ষড়যন্ত্র করছেন, আল্লাহ আপনার ব্রেনকে ড্যামেজ করে দেয়নি, তাই না? আপনি মিথ্যা কথা বলছেন মানুষের বিরুদ্ধে, আল্লাহ তাআলা আপনার মুখকে বন্ধ করে দেননি। আল্লাহ তাআলা আপনি হারামের পথে পা বাড়িয়েছেন রাতের অন্ধকারে, আল্লাহ তাআলা আপনার পাকে অবশ করে দেননি। এটা তো আল্লাহর অনুগ্রহ। আপনি যেতে চেয়েছেন, আল্লাহ দিয়েছেন, এটাই আপনার তাকদীর। আপনি যদি এই পথে যেতেন, এটা আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিতেন। সেজন্য এই পথে চলুন, এটা আপনার জন্য প্রচণ্ড ডায়নামিক। এবং তাকদীরের কারণে আমরা খুবই হতাশাবাদী জীবন থেকে আমরা আশাবাদী জীবনে চলে আসি। আপনি যখন জানেন এটা আল্লাহ তাআলা জানেন এবং এটা আমার তাকদীরে লেখা ছিল বা আমার তাকদীরের ফলে এটি ঘটেছে, তখন আপনার হতাশা নাই, কারণ আপনি জানেন এটাই হওয়ার কথা ছিল, যা হওয়ার হবেই, আপনি তাকে বাধা দিয়ে রাখতে পারবেন না, আর যা হবে না তা আপনি কখনোই করতে পারবেন না। সে কারণে আপনি আমরা মুসলিমরা আমরা নিশ্চিন্ত থাকি আলহামদুলিল্লাহ। এই তাকদীরের বিশ্বাস, আপনি আপনার তাকদীরকে নির্মাণ করতে পারবেন না। আপনি আপনার তাকদীরকে বলা হয় যে মানুষই তার তাকদীরের নির্মাণ নির্মাতা, এটা কুফরি মতবাদ, এটি কোনো মুসলমান বলতে পারে না। ঠিক আছে, এই বিষয়গুলো হলো ইমানের বিষয়। ঠিক তারপরে ইসলাম যেটি আছে, সেই ইসলামের ব্যাপারে আপনার কি কথা? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করতে হবে, দুজনের মধ্যে কোনো পার্থক্য তৈরি করা যাবে না, যেটা আমরা এর আগে বলেছি। এবং দ্বিতীয়ত সালাত আদায় করা। সত্যিকার অর্থে কি আপনি সালাত আদায় করেন? কেন এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? সালাত আদায় না করলে আপনি কি মুসলমান? আপনি তো মুসলমানের নাম দিয়ে ডাকছেন, আপনার নাম হয়তো আব্দুর রহমান হতে পারে, কিন্তু আপনি তো মুসলমান না। সালাত কেউ যদি ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে তাহলে সে কাফের হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি সালাতের প্রতি কতটুকু গুরুত্ব প্রদান করছেন? সালাতকে আপনার রসায়ন কিনা বা আপনার অক্সিজেন কিনা? সালাত যদি অক্সিজেন না হয় তাহলে আপনি বোঝা যাচ্ছে যে আপনি আসলে সত্যিকার অর্থে আপনি ইমানের গণ্ডির মধ্যে নাই বা ইসলামের গণ্ডির মধ্যে আপনি নাই। আপনি কি সত্যিকার অর্থে যাকাত প্রদান করেন নাকি থোক বরাদ্দ দেন? আপনি সম্পদের যাকাত হিসাব করে ক্যালকুলেশন করে প্রদান করেন কিনা? যদি প্রদান না করেন তাহলে বোঝা যাবে যে আপনি আসলেই আসলে ইসলামের মধ্যে আপনি প্রবেশ করেননি। আপনি যখন রোজা রাখেন তখন আপনি কি উদ্দেশ্যে রোজা রাখেন? আপনার রোজা কি কেবল পেটই রোজা রাখছে, নাকি আপনার চোখ রোজা রাখে, আপনার কান রোজা রাখে, আপনার মুখ রোজা রাখে, আপনার ব্রেন রোজা রাখে? সবই তো রোজা রাখতে হবে, তাই না? কিন্তু আপনার কেবল পেটটা রোজা রাখলো আর সব কিছু রোজায় যত হারাম আছে সব হারাম আপনি করে বেড়ালেন, তাইলে তো আসলে রোজা হলো না। হজ ফরজ হয়ে গেছে, ছেলে মেয়েদের বিয়ে দেবেন, তাদের এখনো চাকরি বাকরি হয় নাই, অথবা বা তাদের পড়াশোনা শেষ হয়নি, আপনি এখনো চাকরি শেষ করেন, এখন হারাম কাজ করার বহুত সুযোগ আপনি সামনে পাবেন, এগুলো এই সুযোগগুলো এখন হাতছাড়া করতে চান না, সব করে এরপরে ঠুলঠুলে বৃদ্ধ যখন হাঁটতে পারে না তখন আপনি হজ করতে যাবেন। সেই হজকে আল্লাহ কবুল করবেন কিনা আপনি কি নিশ্চিত? অথবা আপনি অতদিন পর্যন্ত বেঁচে থাকবেন এটা আপনাকে কি গ্যারান্টি দিল?
ফলে ইসলাম এবং ইমানের দাবিতে কিন্তু আমরা সত্যিকার অর্থে সত্যবাদী না, এটা আপনাকে বুঝতে হবে। এই বিষয়গুলো কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে আমরা যেটা দেখতে পাই, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আপনি আল্লাহর ইবাদত করবেন যেন আপনি আল্লাহকে দেখতে পাচ্ছেন। আপনি এই পৃথিবীতে আল্লাহকে দেখতে পাবেন না বটে, কিন্তু আল্লাহ যে আপনাকে দেখছেন এই অনুভূতি কি আপনার নাই? আপনি যখন সালাতে দাঁড়াচ্ছেন তখন আপনার মনোযোগ কোথায় থাকে আসলে? আপনি যখন আল্লাহ জিকির করছেন তখন আপনি কি করছেন? অনেক লোক আছে তারা কথাও বলছে এবং তারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কথার মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিভাবে পড়েন আপনি? আপনি এটা মানুষকে দেখানোর জন্য করছেন। আপনি যখন নামাজে দাঁড়ান তখন কি আল্লাহর জন্য আপনি সত্যি করতে মনোনিবেশ করতে পারেন? আপনার কতটুকু সময় আল্লাহর জন্য একান্তভাবে আপনি নিবেদিত করেছেন? এতটুকু নামাজই তো ঠিকমতো আমরা পড়তে পারি না, তাহলে বাকি চব্বিশ ঘন্টার মধ্যে ডেইলি যদি চব্বিশ ঘন্টা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে কতটুকু সময় আমরা আল্লাহর জন্য নিবেদিত করেছি? আর ততটুকু সময় কি আমরা একান্ত আল্লাহর জন্য নিবেদিত করতে পেরেছি, নাকি সেখানে আমরা অন্য কাউকে বসিয়ে দিয়েছি? আপনি যখন সিনেমা দেখতে বসেন তখন তো আর আল্লাহর কথা আপনি আল্লাহর সাথে টাইমটা শেয়ার করেন না। আপনি যখন খেলা দেখতে বসেন তখন তো আর আল্লাহর সাথে টাইম শেয়ার করেন না। যখন আপনি খেতে বসেন তখন তো আর আল্লাহর সাথে টাইমটা শেয়ার করেন না। আপনি যখন আড্ডা দেন তখন তো আর আল্লাহর সাথে টাইমটা শেয়ার করেন না। তো আল্লাহর সময় যতটুকু বরাদ্দ দেওয়ার কথা ছিল ততটুকু আপনি অন্যের সাথে কিভাবে শেয়ার করেন? এই শেয়ার করার স্পর্ধা আপনি কোত্থেকে পেলেন? আল্লাহর সামনে আপনি কিভাবে দাঁড়াবেন? সালাত আদায় আমাদের ঠিকমতো হয় না, আমরা অন্যান্য কাজগুলো ঠিকমতো করি না, কোনো কাজই করি না। তাহলে আপনার এমন একটা অনুভূতি থাকা দরকার যে আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। এই অনুভূতি থেকে আপনার সিসি ক্যামেরার মাধ্যমে আপনার বস দেখে, অথবা আপনি যেখানে চাকরি করেন সেখানে লোকেরা দেখে, আপনার বাবা দেখছে, মা দেখছে, অথবা বন্ধুরা দেখছে, অথবা অন্যান্যরা দেখবে, এই জন্যে কলিগরা দেখবে, ফ্রেন্ড সার্কেল দেখবে, এই জন্য আপনি খারাপ কাজ করেন না। কিন্তু আপনার রব কি আপনাকে দেখতে পান না? আপনি কি তার রাডারের বাইরে আছেন? তার চোখের বাইরে আছেন আপনি? তার দৃষ্টির বাইরে আছেন আপনি? তা তো না। তাহলে আপনার এটাই হচ্ছে আপনার রবের ইবাদত করা, যেন আপনি you can visualise হিম, যেন আপনি তাকে দেখতে পাচ্ছেন, এরকম একটা অনুভূতি নিয়ে ইবাদত করা। তাহলে আপনি ইবাদতের স্বাদটি পাবেন। এটা এহসানের লেভেল, এটা কিন্তু ঈমান এবং ইসলামের অনেক অনেক উপরের লেভেল। এবং এই লেভেলের লোকদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনার নিজকে ওই লেভেলে নিয়ে যাওয়াটাই আপনার জন্য চ্যালেঞ্জ এবং এটি আপনার জন্য কর্তব্য। এরপর হচ্ছে আনতালিদাল আমাতু রাব্বাতাহা, মানে একজন নারী, একজন সাধারণ নারী, তিনি তার রব্বাতাহা, তার মনিবিনীকে তিনি জন্ম দেবেন। মানে কি? What is the meaning of this? এর মানে হচ্ছে খুবই সাধারণ যে সকল নারীরা তাদের পেট থেকে যারা জন্ম নেবে এরা হয়তো বা সমাজকে নেতৃত্ব দেবে। সমাজকে নেতৃত্ব প্রদান করার জন্য এক ধরনের যোগ্যতার প্রয়োজন হয়, কিন্তু এদের কোনো যোগ্যতা লাগবে না, এরা এমনিতেই হবে, এরকম একটা বিষয়। অথবা এর মানে হচ্ছে যে সন্তানরা তাদের মাদের সাথে বা বাবার সাথে আচরণ করবে এরকম যেন সন্তানরা হচ্ছে এখানে মনিব এবং পিতামাতা হচ্ছে তাদেরকে চাকর বা তাদের চাকরানি, এরকম। সত্যিকার থেকে ব্যাপারটা এরকম না, সন্তানরা বড় হয়ে গেলে অথবা তারা যদি একটু চাকরি বাকরি বা আয় ইনকাম করে তারা তো পিতামাতা কথাই বলতে পারে না ভয়ে, কারণ সন্তানদের ইনকাম করা টাকা তারা খাচ্ছে। অথচ সেই সন্তানকে বড় করেছে কে? তাহলে আপনি আপনার পিতামাতার সাথে কেমন আচরণ করছেন, আপনি নিজেই তো কিয়ামতের একটা আলামত।
আপনি নিজে কিয়ামতের আলামত। অথবা এর অর্থ হচ্ছে এরকম যে চারিদিকে এতটা জেনা ব্যভিচার ছড়িয়ে পড়বে, জেনা ব্যভিচারের কারণে লোকেরা সত্যি করতে হতে পারে তাদের মায়ের সাথে জেনা করছে, সে তো জানেও না, কারণ সে তো কার পেট থেকে জন্ম নিয়েছে কেউ কাউকে চেনে না। কারণ ওয়েস্টে এখন যদি আপনি যান তাহলে চল্লিশ পার্সেন্ট চিলড্রেন আছে যাদের পিতামাতা কে তারা জানে না, এরকম। অথবা তারা এমনিতে বড় হয়েছে কোনো একটি হসপিটালে অথবা কোনো একটা ইয়াতিমখানা বা অরফানেজে তারা বড় হয়ে উঠছে, কে তাদেরকে জন্ম দিয়েছে কেউ জানে না। এরকম পরিস্থিতি তৈরি হবে। অথবা ধরুন আবার সেই জাহেলিয়াতের যুগে যেরকম বর্ণবাদ ছিল, অথবা ধরুন সেখানে যেরকম আমরা দাস প্রথা ছিল, এরকম দাস প্রথা তৈরি হবে। এরকম অনেক ইন্টারপ্রিটেশন হতে পারে, যেটি আমরা আরও বিস্তারিত পরে বলবো। এবং সর্বশেষ হচ্ছে আপনি দেখবেন যে যে সকল লোকেরা আপনার খুব গরিব ছিল, অসহায় ছিল, অথবা টাকা পয়সা তাদের ছিল না, এরা এখন টাকা পয়সা নিয়ে তারা বড়াই করবে। এবং অবস্থাতে আপনি দেখেন, যেমন আরবদের কথা বলছি, তাদের তো মরুভূমি ছিল তাদের, কিন্তু এখন বিশাল অট্টালিকা সেখানে তৈরি হয়ে গেছে। বেদুইনরা এখন বিশাল বিশাল অট্টালিকা, বহু কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারে তারা মালিক, এরকম একটা জায়গা তৈরি হয়ে গেছে। আপনার গ্রাম অঞ্চলে আপনি দেখবেন যারা খুবই সাধারণ মেয়ে, মানে সাধারণ জীবনযাপন করতো, অথবা ধরুন যারা ডেইলি তাদের নুন আনতে পান্তা ফুরায়, যেটা আমরা জানতাম, এরকম লোকেরা কিন্তু এখন বিশাল অট্টালিকার মালিক, অনেক বিল্ডিং এবং তাদের সন্তান এবং সম্পদে তাদের ভরপুর। এরকম একটা অবস্থা তৈরি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং অবস্থা তাই, যারা কোনো এক সময় ভিক্ষুক এর জাতি ছিল, তারা কিন্তু এখন সবচেয়ে বেশি সম্পদের অধিকারী, এরকম আমরা দেখতে পাচ্ছি। এই এই যে এই যে পরিস্থিতি এটি তৈরি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এবং এরা অহংকারী হবে, এরা অদর্ব এবং তাদের মধ্যে দাম্ভিকতা থাকবে, এই বিষয়গুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং এগুলো সত্যি করতে কিয়ামতের আলামত। কিয়ামতের এরকম কমপক্ষে ছোট আলামত আছে, বড় আলামত আছে। ছোট প্রায় ষাটটি আলামতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বড় দশটি আলামতের কথা আমরা জানি। ছোট আলামতের মধ্যে সর্বশেষ আলামত হচ্ছে ইমাম মাহাদির আগমন ঘটা, তাই না? এবং দাজ্জাল দাজ্জালকে হত্যা করবে, এটা সবচেয়ে সর্বশেষ ছোট আলামত, মানে মাহাদির আগমন ঘটা। এরপরে কিন্তু আমরা বড় আলামতগুলো দেখতে পাবো, যেটা সূর্য পশ্চিম দিক থেকে ওঠা, দাব্বাতুল আরদ, এরকম অনেক কিছু এ বিষয় হবে। ফলে আলামতগুলো, এখানে দুটো আলামতের কথা রাসূল বলেছেন, আরো অনেক আলামত আছে বিভিন্ন হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কিয়ামতের আলামতগুলো সংক্রান্ত একটি বর্ণনা বা একটি আলোচনা আপনাদের থাকা দরকার এবং সেটাও আপনাদের জানা দরকার। আমাদের একটি কোর্স আছে, সেই কোর্সে আপনারা কিয়ামতের আলামতগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুন। আমরা এই হাদিসগুলো নিয়ে বিস্তারিত জানলাম, এর ব্যাখ্যা জানলাম। এবার আমরা হাদিসগুলোর শিক্ষা কি, সেই শিক্ষাগুলো এক নজরে ইনশাআল্লাহ আমরা জেনে নেব ইনশাআল্লাহ।